নমস্কার চাষি ভাই, আমি বসে আছি মাঠের ঠিক মাঝখানে, বর্ধমান জেলা মেমারি থানার শ্রীধরপুর, হরকালী এবং সররাম এই তিনটে মৌজার মাঝখানে বসে আজকে ভিডিওটা করছি। যতদূর দেখা যাচ্ছে ততদূর আলু আর আলু, সর্বত্র আলু আর আলু। দেখুন, এবার যে সমস্যাটার জন্য আজকে ভিডিওটা করছি, মেদিনীপুরের দিকে এখনও গতবারের প্রচুর আলু স্টোরে মজুত আছে। ইতিমধ্যেই অল্প অল্প হলেও মাঠ থেকে কিছু আলু বাজারে আসতে শুরু করেছি। তাহলে মাঠ থেকে যখন ব্যাপক হারে মার্চ মাসে আলু উঠবে, তখন কি পরিস্থিতি হবে কল্পনাতীত। আলুর দাম নেই। ব্যবসাদারদের কথাই যে গতবার একটু দাম বাড়ছিল, উড়িষ্যায় আমরা আলু পাঠাচ্ছিলাম, তখন রাজ্য সরকার টোটালি বন্ধ করে দিয়েছিল। উড়িষ্যা অন্য জায়গা থেকে নিতে শুরু করেছে, ফলে পশ্চিমবঙ্গের আলুর চাহিদাও কমে গেছে। এখন চাষি দরদি, সামনে ভোট, এই শস্য বিমা করব, এ করব, সে করব, সবই করছি সরকার, কিন্তু চাষির যে উৎপাদিত ফসলের যে ব্যয় হয়েছে আর যেটা তুলে বিক্রি করবে, দুটো সামঞ্জস্য না থাকলে এই চাষের প্রতি আগ্রহী হারিয়ে ফেলবে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এই চাষটা। এই চাষ কেন, কোনো চাষই 1100 টাকা লাল স্বর্ণ ধান আর যদি 250 থেকে 300 টাকার মধ্যে আলু বিক্রি করে, তাহলে কত ব্যাংকের দেনা সহ্য করে করে সে জমি বিক্রি করে আর কত চাষ করবে? সবাইকে বাঁচিয়ে রেখেছে, লেবারকে বাঁচিয়ে রেখেছে, সার কোম্পানিগুলোকে, ওষুধ কোম্পানিগুলোকে, ব্যাংকগুলোকে, চাষি সবাইকে বাঁচিয়ে রেখে নিজেরাই দেনার দায়ে ডুবে মরছে। ধন্যবাদ, পাশে থাকবেন আমার ভিডিওটা ভালো লাগলে।